কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেফতার শিমুল ভূঁইয়ার এক নিকটাত্মীয় আটক হয়েছেন। তার নাম কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। বৃহস্পতিবার রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে তাকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। আটক বাবু ঝিনাইদহ জেলা Awami League এর ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আটকের তথ্য নিশ্চিত করে জানান, রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি থেকে গোয়েন্দা পুলিশের সদস্যরা ঝিনাইদহে এসেছিলেন। তারা বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছেন। এদিকে স্থানীয়রা জানান, এমপি আনার হত্যা মামলার অন্যতম আসামি শিমুল ভূঁইয়ার নিকটাত্মীয় কাজী কামাল আহমেদ বাবু আনার হত্যার ঘটনায় তার কাছ থেকে তথ্য পাওয়া যেতে পারে বলেই বাবুকে আটক করা হয়েছে বলে ধারণা স্থানীয় বাসিন্দাদের। এর আগে সংসদ সদস্য আজিমকে খুনের উদ্দেশ্যে অপহরণ মামলার আসামি শিলাস্তি রহমান ও শিমুল ভূঁইয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এরপর থেকেই মামলার বিভিন্ন সূত্রকে একত্রিত করতে কাজ করে যাচ্ছে Bangladesh এর গোয়েন্দা পুলিশ। এছাড়া আনার হত্যাকাণ্ডে জড়িত সিয়াম নেপালের পুলিশের হাতে আটক আছে। সেখানকার আইনশৃঙ্খলা বাহিনী এখন ভারত বা Bangladesh এ তাকে ফেরত পাঠাতে পারে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত commissioner Harunur Rashid. IBTV USA, New York.